আপনার বিয়ের পরে বাসর ঘরে
আমার স্বামীকে বিয়ের মানে বাসর রাতে কি বলবো, তার পায়ে সালাম করব, তারপরে হয়তো বা রাত্রে নফল নামাজ দুজনে পড়বো, গল্প।
হ্যাঁ, কি বলবেন? বিয়ের পরে হানিমুনে কোথায় যাবেন বলে ভাবছেন?
বিয়ের পরে হানিমুনে কক্সবাজার যাব,
কক্সবাজারটাই কেন পছন্দ আপনার?
ঘুরতে যাই আর কি বিয়ের পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের সুন্দর সুন্দর কথা শুনে বা আপনার সুন্দর হাসি দেখে বা লাজুক চেহারা দেখে দেখে যদি আপনার প্রেমে পড়ে আপনার সাথে যোগাযোগ করতে চায়, তো সে কিভাবে যোগাযোগ করবে? এখন যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় বিয়ে করার জন্য, তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার বিয়ের আগে যদি কেউ আমার
এই যে আপনি ভিডিও করতেছেন,
যোগাযোগ করতে চায় তাহলে আমি যেহেতু আপনাদের কাছে আসলাম করবে, তারপর আর কি আপনি আমার
আপনি বলতে চাচ্ছেন যে আমি যাচাই বাছাই করে দেখবো, তারপরে আপনাকে বিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি।
দর্শক, ভিডিওর নিচে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। মেয়েটিকে বিয়ে করতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন বিস্তারিত তথ্যের জন্য।
জি, বুঝতে পারছি। জি, বুঝতে পারছি।
আপনারা যদি ভালো ছেলে পান, পাত্র পান, তাহলে আপনাদের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা আপু, আপনি কোথা থেকে আসছেন, আপনার বর্তমান বয়স কত, লেখাপড়া কি অবস্থা, সংসার কিভাবে চলে জানতে চাই।
ভাইয়া, আমার নাম হচ্ছে গাইবান্ধা, আর আমি ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করছি। আমার বয়স 22 বছর। আর আমি নামাজ কালাম আর কোরআন পড়াও জানি। আর আমার বাবা ছোটকালে মারা গেছে, আমার বড় করছে। আর আমাদের এলাকাতে খুব মানে যৌতুক ছাড়া বিয়ে হয় না, যৌতুক অনেক টাকা যৌতুক লাগে। আর আমার আম্মু টাকার কারণে আর কি আমার বিয়ে দিতে পারে না। সেক্ষেত্রে আপনাদের মাঝে আসতে হলো আমার, যে আমার একটা যাতে ভালো পাত্রী জোগাড় করে দেন।
আচ্ছা, প্রশ্ন হলো যে কুইজ প্রশ্ন করি আপনাকে, ঠিক আছে? শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, এটা কি জিনিস বলেন তো?
সেটা হচ্ছে দরজা।
দরজা, রাইট রাইট রাইট। স্বামীর সংসারে আপনি কাকে বেশি ভালোবাসবেন?
স্বামীর সংসারে আমি কাকে বেশি ভালোবাসবো? আসলে আমার বাবা ছোটবেলায় মারা গেছেন, হয়তো আমার যদি আমার স্বামীর সংসারে যে আমার শ্বশুর থাকে তাহলে আমি শ্বশুরকে বেশি ভালোবাসবো।
শ্বশুরকে বেশি ভালোবাসবেন, যেহেতু বাবা নাই এই কারণে, রাইট।